নমস্কার। আজকে আমরা তুলা রাশির 2026 সাল কেমন কাটতে চলেছে এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আমি বোর্ডের মধ্যে লিখে দিয়েছি 2026 সালে আপনার সাথে কোন কোন ঘটনা ঘটতে চলেছে। তুলা রাশি, অবশ্যই তুলা রাশিরই অনুষ্ঠান। এই 2026 সালটি কিন্তু তুলা রাশির জন্য একটি বিশেষ বছর হতেই চলেছে এবং এই বছরে তুলা রাশির মানুষরা কিন্তু সার্বিক দিক থেকে বেশ অনেকটাই লাভ পাবে। তবে কয়েকটি জায়গাতে সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে সেই সমস্ত জায়গা থেকে সমস্যা আসতে পারে। দেখুন, আমরা বার্ষিক রাশিফল তৈরি করি চারটি গ্রহের ওপরে দাঁড়িয়ে, অর্থাৎ বৃহস্পতি, কেতু, শনি এবং রাহুকে দেখে বার্ষিক রাশিফল তৈরি করা হয়, কারণ এই গ্রহগুলোই একমাত্র সারা বছর ধরে এক একটা রাশির মধ্যে থাকে, তাই এদের প্রভাবও সারা বছরের মধ্যে সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। এর জন্য কিন্তু এই যে বৃহস্পতি, এই বৃহস্পতি গ্রহটা কিন্তু প্রতি বছর বছর একটা রাশিতে ভ্রমণ করে। তবে 2026 সালে এই বৃহস্পতিকে আমরা তিনটি রাশির মধ্যে দেখতে পাবো। আকাশের কিছু এমন স্থিতি তৈরি হচ্ছে যার ফলে বৃহস্পতি কিন্তু তিনটি রাশির মধ্যেই ভ্রমণ করবে। অর্থাৎ জানুয়ারি থেকে মে মাস অবধি বৃহস্পতিকে পাবো মিথুন রাশির মধ্যে, জুন থেকে অক্টোবর অবধি পাবো বৃহস্পতিকে কর্কট রাশির মধ্যে, আর নভেম্বর এবং ডিসেম্বর মাসে বৃহস্পতিকে সিংহ রাশির মধ্যে আমরা কিন্তু পাবো। উল্টো দিকে দেখুন, স্যাটার্ন তুলা রাশির জন্য একটি খুব গুরুত্বপূর্ণ গ্রহ। এই স্যাটার্নকে আমরা পাবো, অর্থাৎ শনিকে আমরা পাবো জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস, পুরো বছরটাই কিন্তু মীন রাশির মধ্যে শনি থাকবে। তবে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর অবধি শনি কিন্তু বক্রি হবে মীন রাশির মধ্যেই, এবং রাহু যথারীতি কুম্ভ রাশির মধ্যে এবং কেতু যথারীতি সিংহ রাশির মধ্যে থাকছে সারা বছর। বছরের লাস্টে নভেম্বর মাস নাগাদ এদের কিন্তু ট্রানজিট চেঞ্জ হয়ে যাবে। তো এই গ্রহগুলো কিরকম ধরনের ফল দেবে তুলা রাশির মানুষদেরকে, এই বিষয় নিয়ে আমাদের সংক্ষেপে কিছু আলোচনা। এবং অবশ্যই আপনি যদি একজন তুলা রাশির মানুষ হন তাহলে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করুন এবং যেই সময়গুলো আপনাকে লাভ দিতে পারে সেই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করুন, এবং যেই সমস্ত গ্রহ যেই সমস্ত সময়ের মধ্যে আপনাকে সমস্যা দিতে পারে সেই সময়গুলোকে আপনি অবশ্যই সেই সময়গুলোতে ওয়াকিবহাল থাকার চেষ্টা করুন। তো প্রথমেই আমরা বৃহস্পতি থেকে শুরু করব। আমরা তুলা রাশির অনুষ্ঠান করছি, তাই আমরা জানি যে এই ঘরটা তুলা রাশির ঘর, এই ঘরটার মধ্যে চন্দ্র আছে মনে করা যাক। তাহলে আমরা বছরের প্রথম থেকেই দেখতে পাবো চন্দ্রকে, চন্দ্রের নবম স্থানের মধ্যে বৃহস্পতি অবস্থান করবে। চন্দ্রের নবম স্থানের মধ্যে বৃহস্পতি অবস্থান করবে এবং বৃহস্পতি 2025 সালেও এই নবম স্থানের মধ্যেই ছিল। তবে 2025-এর থেকে অত্যাধিক বেশি লাভ পাবে কিন্তু 2026 সালে তুলা রাশির মানুষরা, কারণ এই বছরটা কিন্তু, এই দেখুন লিখেছি আমি রবি কেন্দ্রিক বছর একটি। কারণ আমি যখন এই বছর থেকে সংখ্যাতত্ত্বেতে কনভার্ট করছি তখন কিন্তু রবি আসছে। যদি আমরা দেখি 2026 যদি একক সংখ্যায় নিয়ে আসি তাহলে 4, 2 আর 2 4, 4 আর 6 10, 10 মানে হচ্ছে এক সংখ্যা, তো এক সংখ্যা মানে রবির সংখ্যা। তো রবি হচ্ছে তুলা রাশির মানুষদের জন্য একাদশপতি। তো এই কারণে তুলা রাশির মানুষরা কিন্তু এই বছরে বেশ কিছুটা লাভ পাবে এবং বৃহস্পতি নবম ঘরের মধ্যে থেকে যেই লাভটা 2025-এ দেয়নি বা অতটা পরিমাণে দেয়নি, সেটা কিন্তু 2026-এ সেই লাভটা অবশ্যই পাবে, যেহেতু এটি একটি রবির বছর। তাহলে নবম স্থানে বৃহস্পতি থেকে কি লাভ দেবে? নবম স্থানের মধ্যে বৃহস্পতি থেকে কিন্তু আপনাকে একটি ভালো চাকরির সঙ্গে যোগাযোগ করে দিতে পারে, অর্থাৎ আপনার একটা ভালো চাকরি প্রাপ্তি হওয়ার যোগ রয়েছে। বৃহস্পতি নবম স্থানের মধ্যে থাকলে পারে কিন্তু এডুকেশন ভালো হয় এবং আপনি যদি উচ্চ শিক্ষার পথে এগোতে চান তাহলে সেই দিকটাও সাকসেস পাবেন। ভালো গুরুর সান্নিধ্য পাওয়া যায়, এটা কিন্তু 2026 সালে আপনার আসবে, অর্থাৎ ভালো গুরুর সঙ্গে সান্নিধ্য পাবেন এবং তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে নবম স্থানে বৃহস্পতি কিন্তু আর্থিকভাবে সব থেকে বেশি লাভ দেয় এবং আর্থিক লাভ তো অবশ্যই আসবেই আসবে বছরের প্রথম থেকেই। দেখুন, বৃহস্পতি নবম স্থানের মধ্যে বসে থেকে আপনাদের রাশির উপরে এবং আপনাদের রাশির পঞ্চম স্থানের মধ্যে দৃষ্টি ফেলবে। এর ফলে কিন্তু দাম্পত্য সমস্যা মিটে যাবার সম্ভাবনা থাকবে। প্রেমের মধ্যে কিন্তু বিশেষ লাভ পাওয়া যাবে জানুয়ারি মাস থেকে মে মাসের মধ্যে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সন্তান হতে যাদের বাধা হচ্ছিল সেই সন্তান হতে বাধার জায়গাটা কিন্তু একদম কেটে যাবে। অর্থাৎ আপনার যদি সন্তান সম্ভব কোনো মহিলা থাকে তাহলে তার ক্ষেত্রে সন্তান প্রাপ্তি হওয়ার যোগ তৈরি করবে। এবং তুলারাশির মানুষদের মধ্যে যদি শারীরিক সমস্যা কিছু থেকে থাকে তাহলে সেই শারীরিক সমস্যা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, যেহেতু বৃহস্পতি ষষ্ঠ ভাবের অধিপতি এবং সে নবম ঘরের মধ্যে গেছে, তো এই কারণে কিন্তু আপনি বা আপনার পিতা কোনো লোন বা টাকা ধার বা ক্ষেত্রে জড়িয়ে পড়তে পারে। যেমন পজিটিভ ঘটনাগুলো বললাম, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃহস্পতি যেহেতু ষষ্ঠ ঘরের অধিপতি এবং সে নবম ঘরে গেছে, তাহলে পারে কিন্তু এটাও খেয়াল রাখতে হবে পিতৃস্থানীয় কোনো ব্যক্তি বা গুরু সম্পর্কীয় কোনো ব্যক্তি সঙ্গে আপনার মতবিরোধ তৈরি হতে পারে বছরের প্রথম দিকে। এর সঙ্গে সঙ্গে কিন্তু যেহেতু এই বৃহস্পতি আপনার তৃতীয় ঘরের অধিপতি, এই কারণে কিন্তু ভাই বোনের থেকে লাভ প্রাপ্তি হবার সম্ভাবনা থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যথেষ্ট যোগাযোগ বৃদ্ধি পাবে। এবং যে সমস্ত তুলারাশির মানুষরা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, অর্থাৎ নিজে কিছু শিখে কাজ করছে, নাচ গান বা ইত্যাদি এরকম ধরনের কিছু, বা যদি কোনো তুলারাশির মানুষ ব্যবসার সঙ্গে যুক্ত থাকে এবং কসমেটিক্স, গ্রাফিক্স ডিজাইন মানে কম্পিউটার রিলেটেড কোনো ব্যবসা, ইন্টারনেট সংযুক্ত কোনো ব্যবসা, এই ধরনের লাইনগুলোর কিন্তু উন্নতি বৃদ্ধি পাবে।
এবার যদি আমরা দেখি বৃহস্পতিকে জুন মাস থেকে অক্টোবর মাস 2026-এ বৃহস্পতি কর্কট রাশির মধ্যে চলে আসবে। কর্কট রাশির মধ্যে চলে আসার সঙ্গে সঙ্গে এই বৃহস্পতি কিন্তু কর্কটে চলে যদি আসে, তাহলে কর্কট রাশিটা কিন্তু এই ঘরটা হচ্ছে তুলা রাশির সাপেক্ষে দশম স্থান। দশম স্থানে বৃহস্পতি এসে কিন্তু সব থেকে যে প্লাস পয়েন্টটা করবে সেটা হচ্ছে তুলা রাশির মানুষদের কর্মের কিন্তু খুব উন্নতি বাড়িয়ে দেবে এবং কর্মের মধ্যে বিশেষ সম্মান প্রাপ্তি, কর্মের উন্নতি, কর্মের প্রোগ্রেস, কর্মের মধ্যে প্রমোশন এবং জ্যোতিষ, অকাল্ট সংক্রান্ত কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত হওয়া এবং শুধু এই প্রফেশনই বলবো না, তার সঙ্গে সঙ্গে টিচিং লাইন সংক্রান্ত বিষয়গুলোর মধ্যেও কিন্তু বৃহস্পতি যথেষ্ট অ্যাডভান্টেজ দেবে এবং আপনাদেরকে বেশ কিছুটা সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন এই ধরনের কর্মগুলোর মধ্যে। তবে তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে যে সমস্ত তুলারাশির মানুষরা সাধারণভাবে কাজ করতে যায়, প্রাইভেট কোম্পানিতে কাজ করতে যায়, তো তাদের ক্ষেত্রেও কিন্তু অ্যাডভান্টেজ বাড়াবে এই বৃহস্পতি জুন মাস থেকে অক্টোবর মাসে। যেহেতু বৃহস্পতি রাশির দশম স্থানে আসবে, তো সেই কারণে রাশির দ্বিতীয় ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি পড়বে। এর ফলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি এই ঘরটার মধ্যে পড়বে, তো এর ফলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে, পরিবারের মধ্যে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা থাকবে এবং পরিবারের সঙ্গে কিন্তু একটা সুসম্পর্ক তৈরি হবে। আবার বৃহস্পতি আপনাদের রাশির চতুর্থ ঘরের মধ্যে দৃষ্টি দেবে। এই চতুর্থ ঘরের মধ্যে দৃষ্টি দিলে পারে কিন্তু পারিবারিক সুখকে বৃদ্ধি করাবে। নতুন বাড়ি বা গাড়ি যদি কিনতে চান তাহলে সেটা আপনার জন্য সব থেকে ভালো হবে জুন মাস থেকে অক্টোবরের মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ভাতৃলাভ বা কোনো সম্পত্তি লাভ হবার একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই বৃহস্পতি দেখুন নভেম্বর ডিসেম্বর মাসে সিংহ রাশির মধ্যে চলে যাবে। সেই সময় এই বৃহস্পতি কিন্তু সব থেকে বেশি লাভ দেবে, অর্থাৎ রাশির ঠিক একাদশ স্থানের মধ্যে যাবে নভেম্বর এবং ডিসেম্বর বছরের শেষ অংশে। তখন কিন্তু তুলা রাশির মানুষদেরকে আশা করছি পেছনে ফিরে তাকাতে হবে না, অর্থাৎ সার্বিক লাভ বলতে যেটা বোঝায় একাদশে বৃহস্পতি কিন্তু সেটা দেয় এবং তার সঙ্গে সঙ্গে নিজেকে উন্নতি করার জন্য ম্যাক্সিমাম সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন। সেই উন্নতি আপনি আপনার কর্মের করতে পারেন, সেই উন্নতি আপনি আপনার শরীরের জন্য করতে পারেন, সেই উন্নতি আপনি আপনার বিবাহিত জীবনকে কেন্দ্র করে করতে পারেন। অর্থাৎ একটা নেগেটিভ বা সংকটজনক বিবাহিত জীবন থেকে আপনি চাইছেন যে বিবাহিত জীবনটাকে ভালো করব, হ্যাঁ সুন্দর করব, তো এই সময়টা কিন্তু আপনাকে সহযোগিতা করবে, অর্থাৎ এই বছরের শেষের অংশে। তো দেখুন এইদিকে স্যাটার্ন অর্থাৎ শনি কিন্তু সারা বছরই তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরের মধ্যে অবস্থান করবে। ষষ্ঠ ঘরের মধ্যে শনি অবস্থান করে কিন্তু অবশ্যই ভালো চাকরির সঙ্গে সংযোগ ঘটাবে 2026 সালে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কর্মের উন্নতি এখানে শনিও কিন্তু কিছুটা সাহায্য করবে। তবে শনি ষষ্ঠ ঘরের মধ্যে থেকে কিছু লোন করিয়ে দেয় কিন্তু অনেক সময়। ষষ্ঠ ঘরের মধ্যে শনি থাকলে পারে কিন্তু মাঝে মধ্যে দেখা যায় বহু মানুষের যাদের শনি জন্মচক্রের মধ্যে খারাপ হয়েছে তাদের হাত একদম খালি হয়ে যেতে পারে, অর্থাৎ হঠাৎ একটা অভাব অনটন কিন্তু অনেক সময় নিয়ে আসে। ষষ্ঠ ঘরে শনি কিন্তু বাস্তু দোষ ক্রিয়েট করে অনেক সময় দেখা যায়, এবং ষষ্ঠ ঘরের মধ্যে শনি থাকলে পারে কিন্তু কোনো শত্রুতা, খুব আপনজনের সাথে কোনো শত্রুতা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। দেখুন, শনি তৃতীয় দৃষ্টি রাশির অষ্টম ঘরের মধ্যে দেবে, এর ফলে কিন্তু কিছু জটিলতা বাড়তে পারে। বিশেষ করে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর শনি বক্রি হবে। এই সময়টা কিন্তু পয়েন্ট করে রাখতে হবে, কারণ এই সময় কিন্তু আপনার জীবনে জটিলতা বাড়তে পারে এবং কিছু কাজ হতে হতে হলো না, বা কিছু কাজ যতটা পরিমাণে হবে মনে করেছিলাম ততটা পরিমাণে হলো না, এরকম ধরনের কিছু সমস্যা শনি কিন্তু তৈরি করতে পারে। শনি তার সপ্তম দৃষ্টি দিয়ে রাশির দ্বাদশ ঘরকে দেখবে, এর ফলে কিন্তু ঘুমের সমস্যা, ডিপ্রেশন, মানসিক চাপ এবং হঠাৎ কিছু খরচা হয়ে যাবার একটা প্রবণতা কিন্তু তৈরি করবে, বিশেষ করে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বরের মধ্যে। তবে এই সময়টা বৃহস্পতি যেমন লাভ দেবে, তেমন শনি কিন্তু কিছু ক্ষতির সম্মুখীন করাবে। তো এই সময়টা কিন্তু লাভ যতই পান না কেন খুব বুঝে শুনে আপনাকে চলতে হবে। 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর শনি যে বক্রি হচ্ছে, এই বক্রি হওয়া অবস্থাতে শনি কিন্তু সাধারণভাবে দেখতে পাওয়া যাবে যে আপনার একটু ভুল সিদ্ধান্ত আপনাকে বেশ অনেকটাই ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারে। তবে শনি ষষ্ঠ ঘরের মধ্যে থেকে কিন্তু আলটিমেটলি লাভ দেয়, কিন্তু লাভ দেয় কিন্তু লাভের আগে একটা কিন্তু সমস্যাও দেয়। তো আপনাকে এটা বুঝতে হবে যে সমস্যা আসছে বলে যে লাভ পাবো না তা কিন্তু নয়। লাভ শনি সর্বদাই বেশিরভাগ জায়গাতেই দেয়, তুলারাশি সাপেক্ষে তো দেবেই দেবে, কেন একটা রাজ্যকারী গ্রহ তুলারাশি সাপেক্ষে। তো শনির লাভ কিন্তু একটু অন্য রকমের লাভ হয়, অর্থাৎ প্রথমে হয়তো এমন কিছু কষ্ট দিল, সমস্যা দিল, আপনি হয়তো মনে করছেন এটা এত সমস্যা এই জন্য লাভ হবে না হয়তো, কিন্তু আলটিমেটলি লাস্টে লাভ দিয়ে চলে যাবে। এবার দেখুন, রাশির পঞ্চম স্থানের মধ্যে রাহু অবস্থান করছে, এই জায়গাটা কিন্তু একটা ক্রিটিক্যালিটি তৈরি করবে রাহু। পুরনো প্রেমের মধ্যে হঠাৎ বন্ডিং প্রবলেম, বিবাহিত জীবন নিয়ে হঠাৎ সমস্যা তৈরি করা, কোনো মহিলা, বিবাহিত মহিলার শ্বশুর শাশুড়ি সংক্রান্ত বা শ্বশুর বাড়ি সংক্রান্ত কোনো সমস্যা, এবং তার সঙ্গে সঙ্গে হঠাৎ এমন একটি সিদ্ধান্ত নিলেন যে সিদ্ধান্ত আপনাকে লস করিয়ে দিল, এবং শেয়ার বা লটারিতে কিছু অর্থ নাশ হওয়ার যোগ কিন্তু তৈরি করবে 2026-এ প্রায় সারা বছরই। তাই বিশেষ করে এই রাহুটাকে কিন্তু একটু বুঝে চলতে হবে। হঠাৎ হুট করে লটারি শেয়ারের মধ্যে ইনভেস্ট করবেন না, তাহলে কিন্তু চোট করিয়ে দিতে পারে। আবার কেতু একাদশ ঘরের মধ্যে বসে, দেখুন একাদশ ঘর থেকে আমরা সফলতা বিচার করি। কেতুর মতো গ্রহ যদি একাদশ ঘরের মধ্যে বসে থাকে তাহলে পরে কিন্তু খুব ইজি সফলতা দেয় না। অর্থাৎ আপনি যতটা মনে করছেন ততটা পরিমাণে কিন্তু লাভ ওঠাতে পারবেন না, যার ফলে একটা ডিপ্রেশন আসতে পারে। একাদশ ঘরের কেতু কিন্তু স্পিরিচুয়াল মেন্টালিটি দেয়, আধ্যাত্মিক ভ্রমণ বা যদি দান ধ্যান করতে পারেন কিছু সারা বছরের মধ্যে 2026-এ, তাহলে অনেক অশুভত্ব ব্যাপারগুলোকে কিন্তু কাটিয়ে ফেলতে পারবেন। তাহলে আমরা যদি একত্রে একটা কথা বলি, তাহলে 2026 সাল কিন্তু তুলারাশির জন্য একটি গুরুত্বপূর্ণ বছর হতেই চলেছে। এই বছরে বৃহস্পতি যেমন লাভ পাওয়ার কথা, শনির থেকে কিছু সমস্যা, রাহুর থেকে কিছু সমস্যা আসারও কথা। কিন্তু যদি তুলারাশির মানুষরা ধৈর্য সহকারে বুদ্ধি খাটিয়ে খুব সতর্কতার সঙ্গে এই সারা বছরটা এগোতে পারে, তাহলে পারে কিন্তু এই বছরটা তুলারাশির মানুষদেরকে অনেকটাই লাভ দেবে এবং তুলারাশির মানুষদের নিজের মনের ইচ্ছা পূর্ণ করতেই পারবে। যেহেতু বছরটি রবির একটি বছর, তাই কিন্তু সাহায্য অবশ্যই পাবে। তুলারাশির মানুষদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা একটু বুদ্ধি খাটিয়ে একটুখানি অলসতাকে ভেঙে আপনারা একটু চেষ্টা করুন, তাহলে দেখুন 2026 সালটা আপনাকে অনেক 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 সম্মানের অধিকারী বানিয়ে দেবে। যাই হোক, খুব সামান্য করে বললাম। আসলে মাসিক রাশিফল থেকে কিন্তু আরো ভালো করে বোঝা যায়, কারণ আরো অন্যান্য গ্রহগুলোকে দেখে একটা ফাইনাল প্রেডিকশনের মধ্যে আসা যায়। বার্ষিক রাশিফল এই চারটি গ্রহের ওপর ডিপেন্ড করেই হয় কিন্তু। যাই হোক, পরের দিন আরেকটি অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।